নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে পানি কচু আর আলু কেটে নিয়েছি, নিরামিষ এটা রান্না করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে আমি কচু আর আলুটা দিয়ে দিচ্ছি।
কোথায়? জন করো।
কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে কচু রান্না করে খেলে বেশ ভালোই লাগে। পানি কচু খেতে তো আমার খুব ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ লবণ সব দিয়ে দেব। প্রথমে এটাকে ভালো করে কষিয়ে তারপরে দিতে হবে। এখানে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখানে আমি জিরের গুঁড়ি আর ধনের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে কষানো। আমি এখন জল দিয়ে দিচ্ছি।
এটা মাছ দিয়ে, এখানে এখন আপনারা চাইলে মাছ দিতে পারেন, মাছ দিয়েও খেতে ভালো লাগে। চিংড়ি মাছ বা মাছের মাথা। আমি নিরামিষ করছি এটা। জিরের গুঁড়ি দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ি দিয়ে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। গরম মশলাও চাইলে দিতে পারেন, কিন্তু আমি গরম মশলা দিলাম না।